বোন, কাইলা তোর মাথাইতে যে পরিমাণ ছোট্ট গাছি উন হটকা উন দেখছি, এই যে স্যার ডলি লাউঞ্চে আজ যে তোর জন চুল এগুন রিবন্ডিং করছে, কেচ্ছা ফ্লোর কালো হয়ে আসিল না উনে, এমনি চাপু দেয় তোরে। আর অন তো চুল কি সুন্দর হয়েছে দেখছস? আর তোরে কাইলা ধরি কইছি না, এই যে কত উন মরছে, হুন উনের লাই বলি ওষুধ দিস বালা মতে। আর মাঝে মধ্যে আর নাম কই ডলি লাউঞ্চে চলি আবি, সুন্দর করে তোরে কবি, যদি না করি দে তুই নিজে লাইভে চলি আবি, লাইভে কবি রাখি আপু কইছে আপনারা আমাকে পার্লারে ফেসিয়াল মেশিয়াল করে দিবেন, কিন্তু করে দেন না। এই যে বুঝছস সুন্দর মতো হয়ে গেছে। দেখছেন আপুরা ভাইয়ারা, মানুষের পরিবর্তন আসলে যত্ন করলে মরা গাছেও ফুল ফুটে। আর ও তো আসলে আমি তো একজনকে হয়তোবা খুশি করতে পারবো, একশো জনকে খুশি করার জন্য যদি আল্লাহ আমাকে তৌফিক দিত হয়তোবা করতে পারতাম। আর সামান্য একটা ভুলের কারণে আপনারা আমাকে অনেক কথা বলেছেন, তাতেও আমার কোনো দুঃখ নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপু আমি ফুটেজ নিচ্ছি।